বন্ধুরা দেখুন, এই বাজার থেকে বড় বড় এই চিংড়ি মাছ নিয়ে এসেছি। হুম বড় বড় চিংড়ি মাছ, আর চিংড়ি মাছের ভাপা হবে।
বন্ধুরা, আজ আপনাদের চিংড়ি মাছের ভাপা বানিয়ে দেখাবো। আগে থেকে চিংড়ি মাছে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। উপকরণগুলো দেখুন, টমেটো গেটারে ঘষে রেখেছি, সর্ষে বাটা, আদা বাটা, জিরে বাটা, পেঁয়াজ গেটারে ঘষেছি, দুটো গোটা পেঁয়াজ দেবো আর কাঁচা লঙ্কা চিড়ে দেবো। দেখুন কিভাবে মাখাচ্ছি। প্রথমে সর্ষের তেল দিয়ে দেবো। ভাপায় একটু তেল বেশিই লাগে। হয়ে গেছে মাখানো, এবার কড়াইতে বসাবো।
জল মশলা দিয়ে দিচ্ছি।
বাটিতে যেহেতু মশলা ছিল তাই অল্প সামান্য জল দিয়ে মশলাগুলো ধুয়ে দিয়ে দিলাম। তার থেকে আর জল দেবো না, এইটুকুই জল দেবো। আর একটু সামান্য করে তেল দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। এইভাবে ঢাকা দিয়ে দেবো, জাস্ট পাঁচ থেকে দশ মিনিট রাখবো, রেখে হয়ে যাবে ভাপা। এবার ঢাকনাটা খুলে দেখবো হয়ে গেছে কি। হয়ে গেছে। সামান্য কাঁচা তেল দিয়ে নামিয়ে দেবো। সামান্য কাঁচা তেল দেবো। হয়ে গেছে, এবার ঢেলে দিচ্ছি।